ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। বিশেষ করে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, ধনু রাশিতে রবি, বুধ, শুক্র এবং মঙ্গলের অবস্থান, যেটি বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই চারটি গ্রহের সংযোগ এবং তারপরে তিনটি গ্রহের সংযোগ হবে। ঠিক শুক্র এখান থেকে আগে প্রথমে বেরিয়ে যাবে, তারপরে মঙ্গল, তারপরে রবি, বুধ একসঙ্গে, তারপরে পরপর বেরিয়ে যাবে। তবে এটি এই যোগটি কিন্তু মকর রাশিতেও কিন্তু দেখা যাবে। মকর রাশিতে এই চারটি গ্রহের সংযোগ, যেটি আপনাদের পঞ্চম ভাবে এবং থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই যোগটা থাকবে। কিন্তু আঠেরো, উনিশ, কুড়ি, আঠেরো তারিখ সন্ধ্যে ছটা থেকে এখানে পাঁচটি গ্রহের সংযোগ ঘটবে। সব থেকে আপনাদের ধনুরাশির থেকে মকর রাশিতে পঞ্চম ভাবে থেকে যা যা বিচার্য এই জায়গাটায় কিন্তু শুভ ফলটা বেশি পাওয়ার সম্ভাবনা। তবে চতুর্থ ভাবে বারোই জানুয়ারি পর্যন্ত আপনাদের ঠিক ধনুরাশিতে অবস্থান করবে। এই সময় পর্যন্ত আপনারা কিন্তু শুভ ফল অতি অবশ্যই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা পেতে চলেছেন। তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বর্তমানে দেখুন, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের রাশিপতিও বুধ, সেও চতুর্থভাবে অবস্থান করতে চলেছে, যেখানে চারটি গ্রহের সংযোগ এবং চতুর্থ ভাব থেকে সাধারণত সুখের জায়গা, বিশেষ করে আমি বারবার বলে থাকি মাতা, ঘর বাড়ি, গৃহ সম্পত্তি, শিক্ষা, স্থাবর সম্পত্তি, গৃহ সুখ, গৃহ পরিবেশ, যানবাহন, গুপ্তধন ইত্যাদি ইত্যাদির বিচার এই জায়গা থেকে কিন্তু করা হয়ে থাকে। এবং যেহেতু রবি, বুধ, শুক্র, মঙ্গলের যে সংযোগ, যে কোনো রাশিতে এই যোগ যদি জন্মকালীন গ্রহগুলি যদি শুভ থাকলে, এই যেমন রবি মঙ্গলের যোগটাকে সাধারণত আমরা মঙ্গল আদিত্য যোগ বলে থাকি এবং শুক্র এবং সঙ্গে বুধের যে সংযোগ এটাকে আমরা সাধারণত লক্ষ্মীনারায়ণ যোগ বলে থাকি। তবে এখানে চারটি গ্রহের সংযোগ, যেটি বিশেষ করে এই যোগ যে কোনো রাশিতেই হলে সাধারণত রবি বুধ বুদ্ধিমান করে, বুধাদিত্য যোগের সৃষ্টি করে এবং স্বার্থপর এবং বুদ্ধিমান, পিতার প্রিয় হবেন যেহেতু রবি পিতৃকারক গ্রহ, এবং রসজ্ঞ, প্রফুল্ল চিত্ত এবং বাক্য কৌশল এবং সৌভাগ্যবান এবং ভ্রমণপ্রিয় এবং গণিত বিষয়ে দক্ষতা, এগুলো কিন্তু যে কোনো রাশিতেই এই ফলগুলো কিন্তু উঠে আসে। তবে বর্তমানে এই যে রবি এখানে অবস্থান করছে, রবির একটা দীপ্তাংশ রয়েছে, সেই দীপ্তাংশের মধ্যে পনেরো ডিগ্রির মধ্যে কোনো গ্রহ যদি প্রবেশ করে তখন সেই গ্রহগুলি, যেই গ্রহগুলি প্রবেশ করবে সেই গ্রহগুলি কিন্তু দগ্ধ হবে। দগ্ধ হওয়া মানেই তার মধ্যে দুর্বল ফল প্রদান করার প্রবণতা কিন্তু চলে আসবে। তবে বুধ রবির পার্শ্ববর্তী গ্রহ, বুধ যখন পনেরো ডিগ্রির মধ্যে যদি প্রবেশ করেও যায় তখন কিন্তু বুধটাই একমাত্র দুর্বল হয় না। তাছাড়া অন্য কোনো গ্রহ যখনই রবির বৃত্তাংশের মধ্যে প্রবেশ করবে সেই গ্রহগুলোই কিন্তু বিশেষ করে দুর্বল হবে। তবে এই জায়গায় বেশ কিছুদিন রবির মধ্যেই কিন্তু প্রবেশের মধ্যেই থাকবে বুধ, শুক্র এবং মঙ্গল। এবং এই যে বুধ এবং বুধ বলি মঙ্গল এবং রবি, এই যে মঙ্গল আদিত্য যোগ, যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই গ্রহ দুটি, তাহলে দেখবেন রবির মধ্যে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি প্রদান করে, তাহলে প্রচুর জীবনী শক্তি, সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে করে তুলবেই। সংক্রামক রোগের ক্ষেত্রে প্রতিরোধ করার ক্ষমতা তৈরি করবে এবং নিজেই নিজের ভাগ্যকে তৈরি করে নেবে বিশেষ করে। এবং যেহেতু রবি মঙ্গল হচ্ছে কি মানে নৈসর্গিক, এরা অশুভকারক গ্রহ হলেও যেহেতু সৃষ্টিজ্ঞাপকের কাজ করে, তাহলে চতুর্থভাবে সৃষ্টির যে যাবতীয় জিনিসগুলোকে তুলে ধরবে আপনার কাছে। যদি অশুভ হয়ে গেলে তাহলে দেখবেন দুর্ঘটনাজনিত কোনো আঘাত লাগার সম্ভাবনা, জ্বর এবং জাতক বিশেষ করে হঠকারী কাজকর্মের ফলে অকারণ ঝগড়া, মনোমালিন্য সৃষ্টি করতে পারে, উত্তেজনা বৃদ্ধি করতে পারে। সংসারে যেহেতু চতুর্থ ভাব, সংসার, গৃহ, বাড়ি, যানবাহন, সম্পদ ইত্যাদি ইত্যাদি অশান্তির সৃষ্টি কিন্তু করতে পারে। এখানে বিশেষ করে মঙ্গলের সঙ্গে বুধেরও সংযোগ ঘটছে একসঙ্গে, তাহলে এই মঙ্গল বুধ, মঙ্গলও জীবনী শক্তি এবং বল বাড়াবে বা শক্তি বাড়াবে, সাহস বাড়াবে, চাকুরিতে উন্নতি, পদোন্নতি, প্রতিযোগিতায় যদি পরীক্ষা থাকলে সফলতা, জীবন সম্বন্ধে উজ্জ্বল দৃষ্টিভঙ্গি, অ্যাডভেঞ্চার প্রিয়, এগুলো কিন্তু করবেই যদি শুভ থাকলে। এবং যদি যার জন্মকালীন অশুভ রয়েছে, জাতকের মধ্যে একটা লোভ ঠকানো ব্যাপারটা কিন্তু চলে আসবেই এবং লোভ যে কোনো দিক দিয়ে দেখবেন বাড়বেই, ক্রোধ বাড়বে, আবেগ প্রবণ, আবেগে ভেসে যাওয়ার প্রবণতাও বেড়ে যাবে, হঠকারী মনোভাব বারবার দেখবেন জাতক মানে জাতককে ঠকতে হতে পারে। এবং এখানে মঙ্গলের সঙ্গে শুক্রেরও সংযোগ ঘটবে, যেটি শুভ হলে দেখবেন মঙ্গলের যে উগ্র মেজাজকে শান্ত করবে শুক্রের সাহায্যে, এবং সাহস, আত্মবিশ্বাস এবং কর্ম ক্ষমতা, ব্যবসায় প্রচুর অর্থ উপার্জনের সহায়ক কিন্তু করবেই।
তবে অশুভ থাকলে এই মঙ্গল শুক্র সাধারণত ব্যয়ভাবটা আপনার বেড়ে যাবে, হ্যাঁ মানে হটকারী হয়ে যাবেন বা নিজের ক্ষমতার প্রতি উদাসীন থাকবেন, হ্যাঁ আড়ম্বর পূর্ণতার জন্য তার ব্যয়। তবে অবৈধ প্রেমে বা স্ত্রীলোকের সঙ্গে সম্পর্ক স্থাপনের জায়গাটা কিন্তু মঙ্গল শুক্র কিন্তু নিয়ে আসতে পারে। এবং যদি এই মঙ্গল এবং শুক্র যদি অশুভ হয়ে গেলে এইগুলো প্রদান করতে পারে। এবং এখানে শুক্রের সঙ্গে রবিরও সংযোগ ঘটবে, যেটি উদার দানশীলতা, বিনীত এবং সদানন্দ ভাব, শিল্পী সঙ্গীত এবং কবিতাপ্রিয়, বিবাহিত জীবনের সুখের হবে এবং আয় কিন্তু বাড়াবেই। তবে অশুভ হয়ে গেলে দেখবেন চারিত্রিক দোষ, কারণ আমরা সাধারণত সাধারণত রবিকে পিতার সঙ্গে যদি বা পিতার সঙ্গে যদি ধরে থাকি এবং শুক্র হচ্ছে এই জায়গায় বৌমা বা তার মেয়ে, তাহলে এইখানে কি যে চারিত্রিক দোষ কিন্তু উঠে আসবে। বিলম্ব বিবাহ আপনাকে করাতে পারে, নৈরাশ্য, অসুখী জীবন, ভালোর দিকটা প্রায় অধরাই থেকে যায়। তবে এখানে শুক্রের সঙ্গে বুধের যে সংযোগ, এরা দুজনেই কিন্তু ধ্বংসজ্ঞাপক গ্রহ এবং চতুর্থ ভাবে বুধ এবং শুক্র শুভ ফল প্রদান করে থাকে এবং ভালো মানুষ কিন্তু আপনি হতে পারেন। প্রখর কল্পনা শক্তি, উত্তম বিচার শক্তি, স্মৃতিশক্তি বাড়বে, আর্থিক লাভ উপার্জন জায়গাটা বাড়াবে, কাজকর্মে সফলতা, দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে। তবে আপনাদের যে পঞ্চম ভাবে, পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান, বুদ্ধি, অবৈধ প্রেম, বৈধ প্রেম, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। পঞ্চম ভাব এমনিতেই আপনাদের ক্ষেত্রে শুভ ভাব এবং পঞ্চম পতি গ্রহ সপ্তম ভাবে অবস্থান করছে। এবং এই জায়গায় যে আঠেরোই জানুয়ারি থেকে থার্ড ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের পঞ্চম ভাবে এই চারটি গ্রহের সংযোগের সঙ্গে আঠেরো উনিশ কুড়ি এই কটা দিন যোগ করবে চন্দ্র। এই যে যোগটা, এইখানে কোনো গ্রহের কিন্তু দৃষ্টি থাকবে না। এই জায়গাতে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং সবথেকে আঠেরো উনিশ কুড়ি এই সময়টা কয়েকটা দিন খুব ভালো আপনাদের যাবতীয় দিক দিয়ে, বিশেষ করে যেগুলো বলা হয় যাবতীয় পরিকল্পনায় সাফল্য, মানসিক সুখ শান্তি, আরাধ্য কাজকর্মে সফলতা, শেয়ার বা ফাটকা ব্যবসা বা অকস্মাৎ লাভের জায়গাটা, এই জায়গাটা ওই সময় ঘটতে পারে। ঠিক আঠেরো উনিশ কুড়িটা একদম আপনাদের ক্ষেত্রে ভালো প্রফিটেবল জায়গা কিন্তু নিয়ে আসতে পারে, যার জন্মকালীন। কারণ প্রত্যেকের ক্ষেত্রে যা যাই বলা হোক না কেন, দশা অন্তর্দশা পারমিট না করলে সেই জায়গার ফলগুলো উঠে আসবে না, এইটুকু আপনারা মাথায় রাখবেন। কারণ দশা অন্তর্দশা হচ্ছে মেন কথা বলবে, যে যতই বলুক না কেন তার দশা, আপনার কি দশা চলছে না চলছে সেই অনুযায়ী আপনি ভালো মন্দ ফলগুলো কিন্তু পাবেন, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। গ্রহগুলো জন্মকালীন যেরকম শুভ বলবান থাকবে, আপনার দশা অন্তর্দশাও আপনার শুভ থাকলে তবেই কিন্তু আপনি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা, না হলে এই জায়গাগুলো থেকে সেরকম শুভ ফল আপনি নাও পেতে পারেন। তবে যার রয়েছে সে কিন্তু দেখবেন লগ্নিমূলক কাজ কারবারে যারা লাভ অতি অবশ্যই নিয়ে আসবে, প্রেমে সফলতা, যেহেতু পঞ্চম ভাব প্রেমে সফলতা, এইগুলো কিন্তু উঠে আসার সম্ভব। তবে আপনাদের এইটুকু বলতে পারি, চতুর্থ ভাবের থেকে পঞ্চম ভাবে আঠেরোই জানুয়ারি থেকে থার্ড ফেব্রুয়ারি পর্যন্ত বেশি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা। তবে রবির দ্বারা এই গ্রহগুলি কিন্তু দুর্বল থাকছে, এটুকু মাথায় রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি এই জায়গায় চতুর্থভাবে থাকলেও শনির দৃষ্টিও কিন্তু ঠিক আপনাদের চতুর্থভাবে রয়েছে, যেটি রবির সঙ্গে শনির শত্রুতাও রয়েছে। এবং রবি শনির যে সংযোগে অনেকের ক্ষেত্রে শুভ বলবান থাকলে এর ক্ষেত্রেও কিন্তু উন্নতি আপনাকে নিয়ে আসতে পারে। তবে মঙ্গলের দৃষ্টি শনির উপর, শনির দৃষ্টি মঙ্গলের উপর, এটাও পড়ছে। হ্যাঁ, বৃহস্পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতি কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু দৃষ্টি প্রদান করছে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনাদের ঠিক কর্মভাবেই বৃহস্পতি অবস্থান করছে। এখানে বৃহস্পতি যার জন্মকালীন শুভ বলবান থাকলে হয়তো কিছুটা হলেও শুভ ফল আপনাদের নিয়ে আসতে পারে, তবে শনির দ্বারা কিন্তু এই গ্রহগুলি পীড়িত হবে। তবে মঙ্গল আপনাদের ক্ষেত্রে যে শনির অশুভ প্রভাবটাকে হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, কারণ মঙ্গল শনির যে সংযোগে মঙ্গলের মধ্যে যেরকম হটকারিতা ব্যাপারটা থাকবে, তার মধ্যে ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা এগুলো কিন্তু প্রদান করতে পারে শনির দ্বারা। এবং কাজকর্মের জায়গায় কিন্তু প্রদান ভালো জায়গা কিন্তু নিয়ে আসতে পারে যদি শনির মাধ্যমে মঙ্গল, কারণ মঙ্গল শনির ঘরেই দেখবেন তুঙ্গস্থ হয় এবং শনি মঙ্গলের ঘরেই কিন্তু নিচস্থ হয়। তাই শনির যে অশুভ প্রভাব মঙ্গলের দ্বারা কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটবেই। এবং অশুভ হয়ে গেলে তাহলে এখানে কিন্তু দুর্ঘটনাজনিত কোনো সমস্যা নিয়ে আসতে পারে বা অপারেশন ইত্যাদি ইত্যাদি নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এগুলো কিন্তু সৃষ্টি করতে পারে শনি। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।